আপনার কি কখনো জানতে ইচ্ছা করেছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক কী অবস্থায় থাকে কিংবা সেটি দেখাশোনা কে করে? আপনাদের এই অজানা সব তথ্য নিয়ে সাজানো আজকের এই ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। অতীতকাল থেকে মসজিদে নববী ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের খাদেমদেরকে সম্মান জানিয়ে আগা সম্বোধন করা হয়। রওজা শরীফের দেখভালের জন্য নিয়োগপ্রাপ্তদের খাদেমে রাসূল বা খিদমতে রাসূল নামেও ডাকা হয়ে থাকে। জানা যায় আগা অনারব একটি শব্দ। শব্দটি এক বচন এবং এর বহুবচন হচ্ছে আগাওয়াত। ফার্সি, কুর্দি, তুর্কি ভাষায় এর ব্যবহার রয়েছে। বাড়ি বা পরিবারের প্রধান হচ্ছে এর একটি অর্থ এবং সেবক সহ এছাড়াও এর বেশ কিছু অর্থ রয়েছে। অর্থাৎ আগা শব্দের অর্থ হচ্ছে বাড়ির প্রধান অথবা সেবক অথবা খাদেম। তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক পরিচর্যা ও বেশ কিছু দায়িত্ব পালন করেন। এই দায়িত্ব পালন করা অত্যন্ত সম্মানজনক ও মর্যাদাপূর্ণ। খাদেমে রাসূলদের দায়িত্বগুলো যদি এক নজরে আমরা দেখে আসি, এগুলোর মধ্যে প্রধান দায়িত্ব হচ্ছে রওজা মোবারকের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা ও এর সৌন্দর্য বর্ধন করা, রওজা মোবারকের আলোকসজ্জা, রওজা মোবারকের প্রবেশদ্বার ও অন্যান্য অংশের নিরাপত্তা এবং রওজা মোবারকে আগত দর্শনার্থীদের সেবা এবং তাদের প্রয়োজনীয় কথা শোনা। খাদেমে রাসূলদেরকে সৌদি সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হয়। তারা সাধারণত মদিনার স্থায়ী বাসিন্দা হন। গুগলের তথ্য মতে বর্তমানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের খাদেমের প্রধান হলেন শেখ আলী বিন আহমদ আল আফারি। তিনি একজন সুপরিচিত ধর্মীয় ব্যক্তিত্ব। মসজিদে নববী এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক দেখাশোনাকারী সবচেয়ে বয়স্ক অভিভাবক ছিলেন আগা আব্দুল আলী ইদ্রিস। তিনি একুশে নভেম্বর দুই হাজার তেইশ ইন্তেকাল করেছেন। আলী ইদ্রিসের পূর্বপুরুষরা আবিসিনিয়ার অধিবাসী ছিলেন। গত চল্লিশ বছর ধরে তিনি নবীজির রওজা মোবারকের দেখাশোনা এবং খেদমত করে আসছেন। আগা আব্দুল ইদ্রিস ছিলেন পবিত্র রওজা শরীফের প্রবীণ সেবকদের একজন। তার মৃত্যুতে এখন মাত্র দুইজন আগা অবশিষ্ট রয়েছে। একজনের বয়স একশো বছরের বেশি এবং অন্যজনের বয়স আশি বছর অতিক্রম করেছে। ওসমানীয়দের আমল থেকে তারা রওজায়ে আতহার ও মসজিদে নববীর মিম্বরের চাবি সংরক্ষণ করে আসছিলেন।
আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠার পর মসজিদে নববী সম্প্রসারণ ও রওজা মোবারকের নিরাপত্তা ব্যবস্থার জন্য আলাদা লোক নিয়োগ দেওয়া হলেও পবিত্র রওজার মূল কক্ষে রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন আগারা। তাদের কাছেই রওজার চাবি সংরক্ষিত থাকে। মসজিদে নববী খোলা, বন্ধ করা, আলোকিত করা এবং সুগন্ধি দেওয়ার মতো কাজগুলো তারাই করে থাকেন। বলে রাখি, এর আগে দুই হাজার বাইশ সালে জুলাই মাসে আরেক আগা ও পবিত্র রওজার খাদেম শায়েখ হাবিব মোহাম্মদ আল আফরি দীর্ঘদিন অসুস্থ থাকার পর মদিনায় ইন্তেকাল করেন। তিনি আটত্রিশ বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা ও অন্যান্য কাজের দায়িত্বে ছিলেন। সেই সঙ্গে জুমার খুতবার মিম্বরের তালার চাবি সংরক্ষণ করতেন এই আগা। দুই হাজার উনিশ সালে শায়েখ আফরি অসুস্থ হলে তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। তখন তিনি বলেছিলেন, বার্ধক্য যদি আমাকে কাবু না করত তবে আমি আমৃত্যু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার খেদমত করে যেতাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রওজাও রয়েছে। কক্ষটি মসজিদে আন নববীর সবুজ গম্বুজের নিচে অবস্থিত। মক্কার মসজিদুল হারাম বা মক্কা শরীফের পর মসজিদটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মসজিদ।